আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর বই পড়া নিয়ে বা বই পড়া সম্পর্কিত একটি উক্তি শেয়ার করব। তো চলুন শুরুতেই আমরা উক্তিটি জেনে নেই। জীবনে তিনটি জিনিসের প্রয়োজন: বই, বই এবং বই। আমাদের জীবন অন্য সকল প্রাণীর থেকে ভিন্ন, যেটা লজিকের ভাষা বলে বুদ্ধিবৃত্তি আছে মানুষের, তাই বলে মানুষ ভিন্ন। এই যে মানুষের ভিন্নতা, এই ভিন্নতার মানুষের জীবনে মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় যে বিষয়, সেই প্রয়োজনীয় বিষয় হচ্ছে বই। কারণ ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে, তার মতে মানুষের জীবনে তিনটা জিনিস প্রয়োজন থাকে। সেই তিনটা জিনিসের মধ্যে তিনটি হলো বই, বই এবং বই। অর্থাৎ আমাদের জীবনে তিনটা জিনিসের প্রয়োজন, সেই তিনটে জিনিসই হচ্ছে বই, অর্থাৎ বই প্রয়োজন। আমাদের জীবনকে যদি আমরা ভালোভাবে অতিবাহিত করতে চাই, সেক্ষেত্রে আমাদের জীবনকে উপভোগ করতে হবে। আর জীবনকে উপভোগ করার জন্য হয়তো বা অনেকে বলবে বিভিন্ন স্থানে ঘোরা প্রয়োজন, বিভিন্ন স্থানে যাওয়া প্রয়োজন। হ্যাঁ, এটা মানছি, বাট এই থেকে বেরিয়ে এসেও আমাদের বই পড়া প্রয়োজন। কারণ আমি যখন একটা বই পড়ব তখন আমি বুঝতে পারবো ওই লেখকের সাথে আমার ধারণাটার পার্থক্য কী, বা ওই রাইটারের সাথে আমার ব্যক্তিগত জীবন মিল আছে না নেই, বা ওই রাইটার কেন এই কথাটি বলেছেন, এ কথাটা তো ঠিক না। এটা আমার একটা মতামত তৈরি হবে। অর্থাৎ আমি কিন্তু বই পড়ে ওই লেখকের মতের সঙ্গে আমার মিলও থাকতে পারে, আবার হচ্ছে ভিন্নতাও থাকতে পারে, বা আমিও নতুন একটা ধারণার জন্ম দিতে পারি। এই যে সকল বিষয়গুলো, একটু একটু বিষয়গুলো দেখুন, এই বিষয়গুলো কীভাবে আসবে? আমি যদি তাকে নাই জানি, তাকে জানার জন্য তো তার লেখা পড়তে হবে, তার বই পড়তে হবে। তাই মতভেদও যদি তৈরি করতে হয় তাহলেও তার লেখাগুলো আমার জানতে হবে, পড়তে হবে। এই যে জানা পড়া, এর মধ্যে আমাদের জীবনের প্রয়োজনীয়তা উপলব্ধি করি আমরা। কারণ আমাদের জ্ঞান আহরণ যদি আমরা না করি, আমার জন্ম হলো, আমি হচ্ছি মৃত্যুবরণ করলাম, এই যে আমার যে বাকি সময়টুকু, অর্থাৎ এই যে মাঝখানের যে সময়টুকু, এই সময়টুকুতে শুধু কি আমরা বসে কাটাবো? দেখুন, সৃষ্টিকর্তাও তো বলেছেন যে জ্ঞান আহরণ করো তোমরা। এই যে কথাগুলো দেখুন, এই কথার পরিপ্রেক্ষিতেও বলি, তাহলে কিন্তু আমাদের জ্ঞান আহরণ করতে হবে। সেই জ্ঞানটা হতে পারে বাস্তবসম্মত জ্ঞান বা পাঠ্যপুস্তক সম্মত জ্ঞান বা স্বশিক্ষায় শিক্ষিত যেটা বলি, বিভিন্ন রকমের হতে পারে। সেই বিভিন্ন রকমের ভিতরে আমাদের জীবনে বই, বই এবং বই, বইয়ের প্রয়োজন।